আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি কিমা মোগলাই পরোটার রেসিপি নিয়ে আসছি। প্রথম আমি এখানে দুই কাপ আটা লইলাম, ময়দা নিয়ে এখানে তেল দিলাম। তেল আর লবণটা দিয়ে আমি ভালো করে আটাটা একটু মিলাম, ভালো করে তেলের সাথে আটাটা তেলের সাথে ভালো করে মিলাইয়া যখন আটাটা তেলের সাথে একটু ভালো মতন মিলান হয়ে যাব তখন আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটু সুন্দর করে ডো তৈরি করবো। অল্প অল্প পানি দিতে হইব এখানে, ডোটা কিন্তু যাতে পাতলা না হয়ে যায়, শক্ত একটা ডো তৈরি হইব রুটির ডোয়ের মতন। আর রুটির ডো যেরকম শক্ত হয় এরকম করে আমি আটাটা সুন্দর করে গুলবো। আর আটাটা ভালো মতন মরতেই কিন্তু আমি এখানে আটাটা ইয়া করবো। দেখুন আমার কিন্তু আটাটা সুন্দর করে ডলতেছি আমি হাতে ইয়া দিয়ে সুন্দর মতন আমি কিন্তু আটাটা ভালো মতন ডলবো। ডললা তারপরে আমি এটাতে আরও তেল দেবো। আটাটা যখন ভালো করে মরতে মরতে হাতের লগে লাগিয়ে যাব তখন আমি আর একটু তেল দিয়ে দেবো। এখানে দেখুন তেলটা দিয়ে কিন্তু আমি আরও ভালো করে আটাটা মতবো। ভালো মতন আটাটা যত ভালো করে মত হইব আটাটা সুন্দর সফট একটা নরম ডো তৈরি হইব। আর আমি আটাটা ভালো করে এখন ডলতাছি, ডললা তারপরে কিন্তু আমি আটাটা একটা গোল্লা বানাইয়া তারপরে রেখে দিই। দেখুন এখন কিন্তু আমার এদিকে আটাটা সুন্দর করে ডলা হয়ে গেছে। আমি উপরে আর একটু তেল দিয়া তারপরে আটাটা ভালো করে মিলাইয়া ঢাইকা আমি আটাটা রাইখা দিই। এখানে আমার আটাটা সুন্দর মতন গোলা হয়ে গেছে আর তেল দিয়ে ভালো করে মতা হয়ে গেছে। এখন আমি একটু সুন্দর করে ডো একটা গোল ডো করে তারপরে আমি রেখে দেবো। এখানে আমার আটাটা সুন্দর করে ডলা শেষ। আটাটা ডাইকা রেখে দেবো। রাইখা আমি এদিকে কয়টা গরু মাংস টুকরা টুকরা লম্বা লম্বা টুকরা করে কাটছি, কাটতে এখানে একটু তেল দিছি। তেলটা গরম হওয়ার পরে মাংসটা ঢেলে দিলাম। দিয়ে এখানে আমি এক চামচ দেড় চামচের মতন আদা রসুন বাটা দিলাম আর স্বাদ মতন লবণ দিলাম অল্প করে। লবণটা দিয়ে এখানে আমি গোলমরিচের ফাঁকি দিলাম আধা চামচ। গোলমরিচের ফাঁকিটা দিয়ে এখানে লাল মরিচের ফাঁকি দিলাম ও আধা চামচ। দিয়ে ধনিয়ার ফাঁকি দিলাম আধা চামচ। সব কিছু দিয়ে এখন ভালো করে কিন্তু আমি মাংসটারে লাড়মু। এই মাংসর থেকে যে পানিটা উঠবো এই পানিটা আর মাংসটা আমি ভাজা ভাজা করবো, যাতে সুন্দর মতন মাংসটা ভাজা ভাজা হয়। ওইভাবে করে আমি মাংসটা করবো। দেখুন আমি মাংসটা কিন্তু লাড়তে লাড়তে সুন্দর করে কিন্তু পানিটা শুকায় গেছে। আর এদিকে আমি দুইটা লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা আমি একটু বেশি করে দিছি। দিয়ে এখন ভালো করে ভাজা ভাজা করে তারপরে কিন্তু আমি এটা নামাই দিই। এটা নামায়া আমি এখানে রেখে দেবো। আর এদিকে দেখুন কটা পেঁয়াজ লইছি, শুধু ধনিয়া পাতা লইছি, শুধু করে কাটটা নিয়ে তারপরে আমি এটা এখানে দুটো ডিম ফেটটা দিয়ে দেবো।
দুটা ডিম ফেটটা দিয়ে দেবো। আমার এই মোগলাই কিমা মোগলাই রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর বেশি বেশি আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন। আর এখন দেখুন আমি এখানে একটু গোলমরিচের ফাঁকি দিলাম আর লবণ দিলাম স্বাদ মতন, আর আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে আমি দুটোটা ডিম বাইঙ্গা এখানে দিয়ে দেবো। দুটো ডিম বাইঙ্গা এখানে দিয়ে তারপরে আমি ভালো করে এই ডিমটি এখন আমি একটা কাটা চামচ দিয়ে সুন্দর করে ফেটটা দিব। আর ভালো মতন ফেটা হইব সুন্দর মতন করে কিন্তু পেঁয়াজের সাথে মশলাটার সাথে ভালো করে যাতে ডিমটা ফেটে, আমি এই জন্য ডিমটা ভালো করে ফেটবো। দেখুন ডিমটা কিন্তু সুন্দর মতন ফেটা হয়ে গেলে গা, ভালো মতন ফেটতে হইব ডিমটারে। যত ভালো করে ডিমটা ফেটবেন ডিমটা সব দিকে মশলাটা সুন্দর করে মিলব। আর এদিকে আমার ডিমটা ফেটা হয়ে গেছে। আর আমি আটার ডোটা লয়ে লইছি। আটার ডোটার উপরে একটু ময়দা আমি ছিটাইয়া তারপরে কিন্তু এখানে আটার ডোটা আরেকটু ডলা দিয়ে লইলাম। নিয়ে আমি এখানে তিনটা মোগলাই পরোটা বানাবো, একটু বড় বড় করে তিনটা মোগলাই পরোটা বানাবো। এবার আমি এই বেলুন ফিরির ভিতরে লইয়া লইছি, লইয়া আমি তিনটা দলা এখানে করবো, সমান সমান তিনটা দলা কইরা আমি এখানে তিনটা মোগলাই পরোটা বানাবো। দেখুন আমি এক সমান করে লইছি সবটি। নিয়ে দুইটা ডো রাইখা দিয়ে একটা ডো লইয়া এখানে আমি সুন্দর করে গোল কইরা তারপরে কিন্তু আমি ময়দা ছিটাইয়া বড় করে একটা রুটি তৈরি করবো এখানে। আর রুটিটা সুন্দর করে আস্তে আস্তে বড় করে তৈরি করতে হইব। আর রুটিটা যত বড় হইব আমার মোগলাই পরোটারও সুন্দর হইব, পাতলা হইব। আর পাতলা করেই বেলতাছি কিন্তু আমি এটা এখানে এখানে যতটুকু বড় হয় আমি এতটুকু বড় করে নেব সুন্দর মতন করে। কিন্তু আমি দেখুন এখানে কিন্তু এটা বড় বড় করতেছি, বড় কইরা তারপরে আমি এখানে আর একটু গুঁড়ি দিয়ে আমি আটাটা আর একটু ভালো করে একটু বড় করবো যাতে আটাটা না লাগিয়ে যায় ফিরির সাথে। এই জন্য কিন্তু দেখুন আমি আর একটু গুঁড়ি দিছি, দিয়ে এখন আটাটা বেলুন ফিরি দিয়ে আমি যতটুকু সম্ভব না এটা বড় করার বড় করতেছি আর একটু পাতলা করতেছি। মোগলাই পরোটাটা ভালো করে পাতলা হইলে কিন্তু মোগলাই পরোটাটা মসমসে হয়। আর দেখুন এখন কিন্তু আমার পুরোটা হয়ে গেছে। এখন আমি সব দিকে ই করে একটু ছড়াই দিলাম, দিয়ে এখন আমি এখানে সেই ডিমের মিশ্রণটা সুন্দর করে তৈরি করে রাখছিলাম, এই ডিমের মিশ্রণটা লাড়া দিয়া আমি এদিকে অর্ধেক ডিমের মিশ্রণ দিয়ে দিলাম। অর্ধেক দিয়ে এখানে আমি দেখুন যে মাংসটা সুন্দর করে বাজিয়ে রাখছিলাম, এই মাংসটা আমি কয়েকটা এদিকে সুন্দর করে দিয়া ছড়াইয়া এই কিমার সাথে দিয়ে দিলাম। এবারে মাংস ইয়ে ডিমের সাথে দিয়া সুন্দর করে কিন্তু আমি ছড়াই দিছি। দিয়ে এখন আমি এক সাইডের থেকে একটু বইটা দেবো, একটা সাইডের থেকে বইটা, তারপরে কিন্তু আমি ওই সাইডটাও সুন্দর করে এরকম করে বইটা দেবো। আমি একটু কম কম এই করে বসছি এভাবে বইটা। এখন আমি চুলার ফ্রাই প্যানের ভিতরে তেল দিছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আইছে তখন কিন্তু আমি এই মোগলাই পরোটাটা নিয়ে তেলের ভিতরে ছাইড়া দেবো। আর চুলার আঁচটা কমায় কমায় আমি আস্তে আস্তে মুগলাই পরোটাটা সুন্দর করে বানাবো, যাতে মুগলাই পরোটাটা মসমসে হয়ে ভাজা হয়। এই জন্য তেলের আঁচটা কিন্তু আমি একটু কমাইয়া তারপরে দিছি। আস্তে আস্তে এটা একটা পিঠ সুন্দর করে লাল হওয়া পর্যন্ত কিন্তু আমি ভাজা নেব। একটা পিঠ যখন লাল হয়ে আইব আমি উঠাই দিছি, দিয়ে তারপরে কিন্তু আমি একটু একটু তেলটা ছিটটা ছিটটা তেলটা দিতেছি, যাতে মোগলাই পরোটাটা সুন্দর মতন দোনো সব দিকে হয়। আর তেল ছিটটা দিলে মোগলাই পরোটাটা ভালো মতন হইব, এই জন্য আমি একটু তেলটা ছিটাই দিতেছি। আর দেখুন এইভাবে করে আমি ভালো করে কিন্তু মোগলাই পরোটা লাল লাল করে মশমশা করে বাচ্চা নিব। আর যখন মশমশা হয়ে যাব তখন আমি দেখুন আরেকবার উড়ে দিছি। এই পিঠটা যখন লাল হয়ে মশমশা হয়ে আছে আমি এটা কিন্তু আরেকবার উড়ে দিছি। আর এইভাবে দেখুন কত সুন্দর করে ফুলছে। এখন আমি সব তিনোটা মোগলাই পরোটা আমি বানাই নিছি। বানায় এখন আমি দেখুন আপনাদের দেখাইতেছি কাইটটা। দেখুন এটা গরম গরম কত মশমশা হয়েছে। আর কাইটটা দেখুন দেখতে পুর ভরা। এখন আমি গরমে ধরতে পারতাছিলাম না দেখে এইভাবে করে কাটছি। আর দেখুন আমি কিন্তু মোগলাই পরোটাটি এখন সুন্দর করে সবটি মোগলাই পরোটা কাটটা আপনাদের দেখাইতেছি। আর কত সুন্দর খাস্তা হয়েছে দেখুন মোগলাই পরোটা। এইভাবে কিমা দিয়া বানায় খেয়ে আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানায়েন, আর আপনারাও ঘরে বানায়েন। এখন আমার মোগলাই পরোটাটা বানানো সম্পূর্ণ ক্লিয়ার।